নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর বানানো তো খুবই সোজা, খেতে লাগে অসম্ভব মজার। আমি যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে ফুটন্ত তেলে চিঁড়া দিয়ে। সেই রেসিপিটা এতটাই খেতে সুন্দর হয় যে প্রত্যেকেই ছোট বড় আমরা সবাই কিন্তু খেতে পছন্দ করি। আর বেশি কিছু খুব একটা উপকরণও লাগে না, তো তোমরা চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবে আর অনেক দিন ধরে সংরক্ষণ করে তোমরা রাখতেও পারবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, এখানে আমি চিঁড়া নিয়েছি। এটা হচ্ছে কেউ কলেরও চিঁড়া নিতে পারে, আর এটা আমি ঢেঁকি কুটা চিঁড়া নিয়েছি। এই চিঁড়ার কিন্তু স্বাদটাই কিন্তু দুর্দান্ত হয়। আর এখানে নিয়েছি এই যে ক্যারি পাতা, ক্যারি পাতাগুলো কিন্তু পরিষ্কার করে জল দিয়ে একদম শুকনো করে রেখে দিয়েছি, জল নেই এতে। আর এই যে এখানে চীনা বাদাম নিয়েছি। তো বাদাম যতটা বেশি দেয়া যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর বাদামগুলো খুবই বড় বড় মোটা মোটা, এগুলো আমাদের বাড়িতে গাছেরই বাদাম, আর খুব বেশি উপকরণ লাগে না। তো এবার আমি চিঁড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই যে আমি একটা ছাঁকনির সাহায্যে ছাঁকনির মধ্যে চিঁড়াগুলো নিয়েছি। এইভাবে আমি বেশি করে কড়াই তেল দিয়েছি, এইভাবে তেলে দিয়ে দেব, দিয়ে ভাজবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু কড়ার মধ্যে দিচ্ছি না, কড়ার মধ্যে দিলে কিন্তু তাড়াতাড়ি তুলতে পারবো না, চিঁড়াগুলো কিন্তু লাল হয়ে যাবে। লাল হয়ে গেলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। তো সেজন্য আমি এই যে একটা ছাঁকনির সাহায্যে এরকম করে ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি তুলতে পারবো। তো বন্ধুরা, আমার একদম ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তেল ঝরিয়ে তুলে নেব। দেখছো এর মধ্যে কতটা তেল আছে, তেলটা কিন্তু আমি এইভাবে ঝরিয়ে নেব। চিঁড়াগুলো কিন্তু একটু সময় ধরেই ভেজে নিতে হবে। আর আমার যেহেতু ছোট ছাঁকনিটা কিন্তু আমার ছোট, একটু বড় হলে ভালো হতো। তো আমার এখন আমার কাছে বড় ছাঁকনি নেই, তাই জন্য অল্প অল্প করেই ভেজে নেব। দেখো বন্ধুরা, এরকম একটা প্লেটের মধ্যে একটা কাগজ নিয়েছি, তাহলে এই কাগজের মধ্যে কিন্তু তেলটা শুষে নেবে। এইভাবে এবার আমি ঢেলে দিচ্ছি। বাকিগুলো কিন্তু আমি এইভাবেই ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার চিড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আর তেলটাও কিন্তু বেশি নেই, দেখো তেলটা কিন্তু এই যে কাগজের মধ্যে সব শুষে নিয়েছে। এবার আমি বাদামগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এই ছাঁকনির সাহায্যেই কিন্তু আমি বাদামগুলো ভেজে নিচ্ছি।
এইভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, বাদামগুলো কিন্তু আমার প্রায় হাফ ভাজাই হয়ে গেছে, এই যে ফটফট শব্দ হচ্ছে। আর একটু হলেই ভাজা হয়ে যাবে। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু বেশি ভাজা হয়ে গেলে বাদামটা তিতা লাগবে। আমার একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে প্লেটের মধ্যে আমি একটা কাগজ দিয়েছি, তাহলে কাগজ দিয়ে তেলটা কিন্তু সব শুষে নেবে। আমার বাদামটাও একদম ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু ক্যারি পাতা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি এতগুলো হচ্ছে ক্যারি পাতা নিয়েছি, আর ক্যারি পাতাটাই হচ্ছে আসল, নইলে কিন্তু এটা মোটেও খেতে ভালো লাগবে না। ক্যারি পাতাটা এবার আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, ক্যারি পাতাটা আমি কিন্তু ভালোভাবেই ভেজে নেব একটু। আর এই তেলে দেওয়া মাত্রই কিন্তু ফটফট শব্দ হয়, একটু সাবধানে ভাজতে হবে। পাতাগুলো আমি একদম ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ক্যারি পাতাটা ভাজছি তো একটা দারুণ কিন্তু সেন্ট উঠেছে, খুব সুন্দর লাগছে সেন্টটা। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার বাদাম, ক্যারি পাতা আর চিঁড়া সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। এইগুলো ঠান্ডা হোক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ। তো তোমরা চাইলে বিট লবণও দিতে পারো। আর হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। আর এখানে হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তো তোমরা চাইলে গোলমরিচ গুঁড়ো যদি না কারো বাড়িতে থাকে, তোমরা চাট মশলাও দিতে পারো। দিয়ে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা দিলে না দুর্দান্ত খেতে লাগবে। আমার একদম মাখানো হয়ে গেছে। এবার আমি চিড়ার মধ্যে মাখিয়ে নেব। তো ক্যারি পাতাগুলো একটু গোটা গোটা আছে, আমি হাত দিয়ে একটু আধ ভাঙা ভাঙা করে নেব। আমার ভাঙা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা প্লেট নিয়েছি, আর এই চিঁড়া ভাজাগুলো কিন্তু প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো একটুও কিন্তু তেল নেই, দেখেই বুঝতে পারছো বন্ধুরা, সব তেলটা কিন্তু কাগজের মধ্যেই শুষে নিয়েছে। আর কতটা মুচমুচে হয়েছে দেখো। এই যে ভেজে রাখা বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। বাদামটা যত বেশি দেয়া যাবে তত কিন্তু খেতে দারুণ লাগবে চিঁড়া ভাজাটা। এবার দিয়ে দিচ্ছি ক্যারি পাতা। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু চানাচুর ভাজা। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি চানাচুর ভাজা না থাকে তোমরা না দিলেও চলবে, আর দিলে তো দারুণ হয় খেতে। আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এবার আমি সব উপকরণগুলো হাত দিয়ে মেখে নেব। দেখো বন্ধুরা, দেখে তো আমার আর জিভে জল থাকছে না, মনে হচ্ছে যেন এখনই খাই। কতটা টেস্টি হবে খেতে তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমরা যেমন বাসে ট্রেনে এরকম চিঁড়া ভাজা খাই, মশলা চিঁড়া ভাজা, ঠিক একদম সেই রকমই হয়েছে। দেখো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তোমরা এটা কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে, রেখে খেতে পারবে। যখনই কিছু খেতে মন যাবে, বেশ মুখরোচক, সকাল বিকেলে ভাত খাওয়ার পর যখন আমরা চা খাই, চায়ের সাথেও খুব খেতে ভালো লাগবে, আর এমনি শুধু মুখেও কিন্তু খেতে ভালো লাগবে। যখন অল্প অল্প খিদে পাবে তখন কিন্তু এই মশলাদার চিঁড়া ভাজা খাবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে। আর বানানো তো দেখলে খুবই সোজা, খুব বেশি উপকরণও লাগে না। তো আমরা যখন বাড়িতে এইভাবে বানাতে পারি তাহলে আমাদের আর বাসে ট্রেনে যে বিক্রি হয় বাজার থেকে কিনে খেতে হবে না, আমরা নিজেই বানিয়ে খেতে পারবো। তো বন্ধুরা, তো কত সুন্দর হয়েছে দেখেই তো আমার আর জিভে জল চলে আসছে, মনে হচ্ছে ওটা এখনই খাই। তো বাচ্চা বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আর আমার একদম মশলাদার চিঁড়ে ভাজা একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। আর দেখলে তো বানানো তো খুবই সোজা। তোমরা কিন্তু আমি যেভাবে বানালাম তোমরা কিন্তু অবশ্যই একবারটি এইভাবে ফলো করে বানাবে, বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবে কেমন লাগলো। তো বন্ধুরা, আমার মশলা চিঁড়ে ভাজা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখন আমি একটু খেয়ে বলছি কেমন লাগছে। তো বন্ধুরা, তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারছো দারুণ সুন্দর কুড়মুড়ে মুচমুচে হয়েছে, দারুণ সুস্বাদু হয়েছে। আর ছোট্ট বড় সবাই কিন্তু এটা চেয়ে চেয়ে খাবে আর বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে, এতটাই খেতে সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।